অপ্রাপ্তবয়স্ক, পাশাপাশি ওভারলোড তিনজন রয়েছেন, হেলমেট নেই এবং গাড়িটিও নতুন দেখা যাচ্ছে। আর গাড়িটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থাতে রয়েছে। আর আজকে কিন্তু নড়াইল জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে যে অভিযান পরিচালনা চলছে তারই একটি অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে লাইসেন্সবিহীন, হেলমেটবিহীন এবং কাগজপত্রবিহীন ছাড়াও যে সকল আইনকানুন ভঙ্গের অপরাধ রয়েছে সে বিষয়ে এখানে কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনার ফোন নাম্বার কত?
গাড়ি ধরা পরে তিনি বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে কিন্তু
আমি বলছি ফোন নাম্বার কত?
ঠিক আছে, ওটা কাজ আমি আপনার
হয়রানি করতেছিল।
আমি বলছি আপনি
কাছে সব কিছু দেখাতে আপনি
টিআইকে দেখছেন।
আমার কোন সহজ নাম্বার কত?
সময় সময় চাইছেন, নাম্বার আমার লাগবে না। আপনি কি বল কি বলছেন বলেন আমার, কি করবেন আপনি, কি করবেন বলেন, আপনি বলেন তো কি করবেন আমার?
আপনার নাম্বার বলবেন না? আপনার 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 নাম্বার বলবেন না?
না, কি করবেন আপনি আমার?
আমি নাম্বার মামলা করবো।
আপনি লেখেন, লেখেন গাড়ি, লেখেন, লেখেন গাড়ি।
ওকে ওকে। আপনার ফোন নাম্বার বলবেন না?
না বলবো না, বলবো না।
হ্যাঁ, ফোন নাম্বার বলবেন না কেন?
আমি জিএম স্যারে ফোন দিচ্ছি না, সব নাম্বার বলবো।
আপনার ফোন নাম্বার বলবেন না কেন প্লিজ বলেন।
আমার রেখে দেবেন আপনি, আমার শুধু রেখে দেবেন, রেখে দেন আপনি গাড়ি চাবি রাখছেন না, রাখেন, কোনো ব্যাপার নাই
আমি রাখবো কেন? আপনার মোটর সাইকেল প্লিজ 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 বলছে আপনার মোটর সাইকেলের বৈধ ডকুমেন্ট নাই, আপনার হেলমেট নাই।
স্যার। আমার সব আছে, আমি গাড়ি থুয়ে যাচ্ছি, নিয়ে যাবো সেই অবস্থাতে।
ও এক আবার আপনাকে বলছি যে আমি কি কি বলছিলাম যে আমি আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি, প্রেসক্রিপশন দেওয়ার পরে আপনি গাড়িটার ডকুমেন্ট আমাকে দেখাইলে আমি মিনিমাম সরকারের আইন মতো করে ব্যবস্থা করে চলে যাবেন।
আচ্ছা বলেন
কিন্তু আপনি আমার কোনো সহযোগিতা, আপনাকে এই যে আপনাকে আমি গাড়ি ওয়েট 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 গাড়িটা ধরেছি আমি আমি সরি, আপনার গাড়িটা ধরেছি আমি দশটা পঁচিশ মিনিটে, এখন পরে বাজে আমি আবারও বলছি আমার কাছে হিসাব আছে কত ধরছি ভাই।
স্যার, আপনি আমার, আপনার জন্য আমি নাম্বারই বেরোতে পারছি না স্যার। চার মিনিট আগে গাড়ি ধরেছেন, চল্লিশে ধরেছেন, চল্লিশ বার।
আপনি আমাকে কোনো হেল্প করেন নাই, আপনি আমার কোনো সহযোগিতা করেন নাই। আপনার অপরাধটা কি? আপনার কাগজ নাই, বৈধ লাইসেন্স নাই, হেলমেট নাই, কিছু নাই, এবং আপনি আমাকে সহযোগিতা করছেন না।
না
আবার আপনি আমাকে আপনি উল্লাপাল্টা কথা বলছেন, তাহলে হবে না।
স্যার ভুল করলেন, আমি ভুল, আমি কখনো স্যার অপরাধ, আমি অপরাধ অপরাধের ভিতরে নাই স্যার।
আপনি কোনো অ্যাড্রেস বলেন না, আপনার ফোন নাম্বার বলেন না, কারণ কি? তুমি লিখছো অ্যাড্রেস?
জিএম চালাই
লিখছো অ্যাড্রেস?
আর দেখলেন যে গাড়ি ধরার অপরাধে ট্রাফিকের সাথে যেভাবে এখানে উগ্র আচরণ করছিলেন, তাকে কোনোভাবে তো সহযোগিতা করেনি, বরং আরো তাদেরকে হেনস্থা করতেছিল। আর আজকে কিন্তু লোহাগড়ার লক্ষ্মীপাশা এলাকাতে অভিযান চলছিল, অবৈধ গাড়ি এবং হেলমেট লাইসেন্সবিহীন যে গাড়িগুলো চলতেছিল, নড়াইল জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে এই অভিযান পরিচালনা হচ্ছিল। আর সেখানে গাড়ি ধরাতে সে কিন্তু পুলিশের উপরে ক্ষিপ্ত হয়ে এখানে যে আচরণ করেছেন সেটা আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখে দিলাম। সে কিন্তু কোনো কাগজ আনেন নাই, বরং আরো এখানে যেভাবে দেখছেন যে পুলিশের পরে উত্তেজিত হয়ে গেছেন।
আপনি
না, ও গাড়ি রাখিনি আমি, না ও গাড়ি রেখে দিই, ঠিক আছে, গাড়ি আমি নেবো না।
দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান, আমি কই যান কই যান কোথায়?
কাগজ বাসাতে নিয়ে আসি, বাসাতে নিয়ে আসি, রাখেন।
ও ওকে ওকে, আপনি যান, ওকে দোকানে গাড়ি লিখে দিবি, এদিকে গাড়ি সে গাড়ি হ্যাঁ হ্যাঁ
না।
গাড়ি এরপরে তিনি কেসের স্লিপে স্বাক্ষর না করে কিন্তু চলে যাচ্ছেন এবং যেভাবে এখানে ব্যবহার করেছেন সেটা কিন্তু দেখেছেন পুলিশের সাথে।
লেখো পুলিশ হুমকি দেবা।